বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা। এই মুহূর্তে এত সুন্দর একটি পরিবেশে আসলে আমন্ত্রণ পেয়ে এসেছিলাম, খাবারও গ্রহণ করলাম। দীর্ঘ 4 মাস পরে কানাডায় এসে আমাদের বাংলাদেশের পরিবেশে এই খাবারটি গ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। তবে এই আয়োজনটি করেছেন যারা, তারা হচ্ছেন বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব। এই ক্লাবের অনেক যাত্রা পার করেছে, অনেক দিন পার করেছেন এবং গত কয়েকদিন আগেই কিন্তু তারা ফুটবল টুর্নামেন্ট দিয়েছিলেন, প্রিমিয়ার লিগ। আর সেই লিগে বেশ কয়েক ক্রিকেট টুর্নামেন্ট ছিল এবং প্রিমিয়ার লিগ, এবং সেই ক্রিকেট টুর্নামেন্টে বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব তারা বিজয় লাভ করেছিলেন এবং সেই উপলক্ষে আনন্দের সাথে এবং নতুন যারা এসেছেন এই কানাডায়, তাদেরকে নিয়ে, পুরাতনদের নিয়ে একটা মিলন মেলা এখানে করেছেন এবং সেখানে প্রায় 100-র উপরেও কিন্তু অতিথিরা ছিলেন, খাবার গ্রহণ করেছেন। তো যারা আয়োজন করেছেন তাদের মধ্যে যারা এখানে আছেন, আমরা কিছু কিছু বক্তব্য নেওয়ার চেষ্টা করব। আজকের এই সুন্দর চমৎকার পরিবেশ আপনারা দেখছেন যে এখনও খাবার চলছে, যদিও আমার আসতে এখানে একটু বিলম্ব হয়ে গেছে। এখানে প্রায় 100-র উপরেও কিন্তু অতিথিরা ছিলেন, তারা এখানে খাবার গ্রহণ করেছেন এবং প্রত্যেকেই আজকে কিন্তু বাংলাদেশের স্বাদ পেয়েছেন। তো প্রথমে একটু ফাহিম ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। আমরা জানতে চাই যে এত সুন্দর একটা পরিবেশে আপনারা আমাদের বাংলাদেশের ঐতিহ্যকে ধরে কিন্তু এই আয়োজনটি করেছেন, আসলে এটা কেমন লাগছে এবং অনুভূতিটা যদি একটু বলেন এই মুহূর্তে। মারুফ ভাই, সরি, মারুফ ভাই।
ধন্যবাদ সিলেট ম্যাগাজিনকে আজকে এই সেলিব্রেশন ডিনারে উপস্থিত হওয়ার জন্য। As you know that DPL season 2, they are the winner. This is my home team, like, you know, I'm from Beanibazar, so I'm so proud of it. Specially Beanibazar sports ক্লাবকে ধন্যবাদ জানাই আজকের এই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। একেবারে ঘরোয়া পরিবেশে বাংলাদেশি স্টাইলে যে খাবারটা গ্রহণ করা যায় কানাডায়, আজকে এরা এক ধাপ এগিয়ে নিয়ে গেল টরন্টোর বুকে। আমি সবসময় বলি যে, ইউনো, বিয়ানীবাজারের কিছু জিনিস আমাদের মধ্যে ইউনিক। আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ আছে, এটার একটা ছোট্ট পরিসরে দেখা যায় যখন কোনো ধরনের সেলিব্রেশন হয়, কোনো ধরনের পার্টি এবং উৎসব হয়। আজকে এটার কোনো ব্যতিক্রম ছিল না। Let's say, like, you know, we all Beanibazari and we all rocks. One more thing is, DPL is a one prestigious tournament done by Bangladeshi cricket players and cricket lovers. প্রথম সিজনের চ্যাম্পিয়ন হিসাবে সিলেট গ্ল্যাডিয়েটর, সেকেন্ড সিজনের সিলেট গ্ল্যাডিয়েটর রানার আপ। আমি বলবো যে, you know what, এটা হচ্ছে স্পোর্টসের একটা বিশেষ আকর্ষণ যে আমরা যে একসাথে থাকতে পারি। আমরা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছি ফাইনালে, বাট আজকে এখানে বসে একসাথে আমরা ডিনার গ্রহণ করলাম। Let's say one more step ahead. Future যারা ডিপিএলে অংশগ্রহণ করবে তাদের জন্য এটা দেখার বিষয় যে স্পোর্টস স্পোর্টসের জায়গায়, আবার আমাদের ভ্রাতৃত্ববোধ ভ্রাতৃত্ববোধের জায়গায়। আমি ধন্যবাদ জানাই বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের সকল সদস্যবৃন্দকে যে আজকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
এবং আমি একটা ছোট্ট ঘোষণা করতেছি। আজকে এখানে যারা উপস্থিত আছেন, সিলেট গ্ল্যাডিয়েটর্সের পক্ষ থেকে আমরা একটা সেলিব্রেশন ডিনারের আয়োজন করব within next 2 weeks. আজকে এখানে যারা উপস্থিত আছেন, আপনাদের সবার নিমন্ত্রণ। আপনারা যারা ক্রিকেটের সাথে সম্পৃক্ত আছে, আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলিকে বলবেন যে নেক্সট যখন আমাদের সেলিব্রেশন ডিনার হবে, আপনারা সবাই আসবেন এবং আবারও আমরা একটা নতুন করে ইতিহাস সৃষ্টি করব। Thank you.
ধন্যবাদ মারুফ ভাইকে অনেক চমৎকারভাবে এটা উপস্থাপন করার জন্য এবং আজকের অনুভূতিটা উপস্থাপন তুলে ধরার জন্য। আমরা ফজল ভাইকে আমরা একটু জানতে চাই, বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের ডাইরেক্টর। আজকের চমৎকার আয়োজন, এখানে আমি নিজেও এসে খাবার খেয়েছি, খাবারটা অনেক ভালো হয়েছে এবং পরিবেশটা আমার দেশের অনেক স্মৃতি মনে পড়ে গেছে। দেশে আমরা এরকম অনেক খাবার গ্রহণ করি সামাজিক অনুষ্ঠানে। তা আসলে যদি এই মুহূর্তের অনুভূতিটা, আর এত বড় আয়োজন করেছেন, নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখেন। আমরা নতুনরা এখানে কিন্তু সুযোগ পেয়েছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার।
ধন্যবাদ সিলেট ম্যাগাজিনকে আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আসলে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে যারা উপস্থিত হয়েছেন। এই আমাদের সেলিব্রেশন ডিনারটা অ্যাকচুয়ালি আমাদের সাবেক ক্যাপ্টেন মনসুর, বর্তমান নিউ ইয়র্ক প্রবাসী, মনসুরকে কেন্দ্র করেই আমাদের আসলে এই বৃত্তের মধ্যে এখানে হওয়া আর কি এক জায়গায়। আর আমাদের এই টিমের ডাইরেক্টর অ্যাকচুয়ালি একাডেমিকলি বলা যায় আর কি, আমরা দুজন ডাইরেক্টর আছি, আরাফাত বক্সি সুমন। অ্যাকচুয়ালি আমাদের ক্লাবের সবাই ডাইরেক্টর, সবাই পরিচালক, সবাই সব কিছু, সবাই সদস্য। আর আমার আরও আনন্দের ইয়ে হলো, আমরা দ্বিতীয় চ্যাম্পিয়ন, ডিপিএল এর সেকেন্ড চ্যাম্পিয়ন, প্রথম চ্যাম্পিয়ন যে মালিকানা দুজন আমার দুই পাশে আছেন, মনসুর হোসেন এবং মনসুর আহমেদ এবং মারুফ। তো উনারা ছিলেন প্রথম চ্যাম্পিয়ন, আমরা উনাদের সাথে নিয়ে এবং দ্বিতীয় চ্যাম্পিয়ন এবং আজকের আমাদের ডিনার পার্টিতে এজন্য আনন্দ আরও বেশি, কারণ আমরা যে ইউনিট আছি এবং আমাদের এই ইউনাইটি এটা যে কীরকম দৃঢ়, মানে খেলাধুলার বাইরে আবার একত্রিত হচ্ছি আর কি, এটাই বড় জিনিস। আর সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদের এখানে আসার জন্য। এবং আমরা চাই এই cricket, football, sports নিয়ে যে আনন্দ বিনোদন, সেটা যেন অব্যাহত থাকে। টরন্টোর বুকে অ্যাকচুয়ালি আমরা জানান দিতে চাই, আমরা বাংলাদেশিরা স্পোর্টস নিয়ে যে আছি। আর বিয়ানীবাজার চ্যাম্পিয়ন হয়েছে টরন্টোর বুকে। এই মুহূর্তে বিয়ানীবাজার, মারুফ যেটা সবসময় বলেন, সবসময় রক, অবশ্যই আমরা এই ইয়েতে আছি, এই ধারাবাহিকতা যেন রাখতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। মনসুর ভাই আছেন এখানে। আরেকটি বিষয় আমরা জানিয়ে দেই যে বাঙালি যারা নতুন আছেন তাদের জন্য একটা সুবিধা আছে। গ্রোসারি শপ করেছেন বাংলা টাউন নামে করতেছেন, এটা অল্প দিনের মধ্যেই কিন্তু হয়তো আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে। আপনাদের সকলের আমন্ত্রণ বা দাওয়াত দিচ্ছি আমরা, এবং জানিয়ে দিবেন কোন জায়গায় করছেন। আমি যতটুকু জানি ড্যানফোর্থে এটা হচ্ছে। তো আসলে আপনারা যে এই যে গত কয়েকদিন আগে যে আয়োজনটি করেছিলেন বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে ক্রিকেট টুর্নামেন্ট, এখানে অনেক বাঙালিরা কিন্তু উপস্থিত ছিলেন এবং নতুন পুরাতন যারা আছেন, নতুন যারা আছেন তারাও কিন্তু খেলায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলেন। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল, অনেকের কাছে আনন্দের। তো এই বিষয় নিয়ে আপনাদের কি বক্তব্য এবং এই ক্লাব থেকে আপনারা আগামীতে কি চিন্তা করছেন?
ধন্যবাদ সিলেট ম্যাগাজিনকে। আসলে বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাবের যারা সদস্য এবং সংশ্লিষ্ট যারা আছেন, বিশেষ করে আমি কয়েকজনের নাম না বললেই নয়, মনসুর, সাইমন, নিশাত, মাহিন। তো তারা আসলে এই ক্লাবকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চায় এবং অনেক স্বপ্ন দেখে। তো আমি সবার আগে দোয়া করি তাদের স্বপ্ন যেন বাস্তবায়ন হয় এবং তারা বিভিন্ন ধরনের ক্রিকেট ক্লাবের আয়োজন করে, খেলার আয়োজন করে। বিগত কয়েকদিন আগে ডেন্টোনিয়া মাঠে তারা night cricket tournament, day night cricket tournament করছিল। ওই জায়গায় তো দেখছি ওরা সবাইকে আমাদেরকে ইনভাইট করে বা আমাদের স্পন্সর হিসাবে ওরা আগে আমাদের প্রায়োরিটি দেয়, সুযোগ দেয়। সো আজকে তারা যে বিপিএল, ড্যানফোর্থ বিপিএলের যে বিজয়, সেই বিজয়টা তারা ছিনিয়ে আনে। আসলে এটা 12টি টিম এখানে খেলায় অংশগ্রহণ করে, সেই জায়গাতে আমি তৃতীয় স্থানে ছিলাম এবং দ্বিতীয় স্থানে মারুফ ভাই, ফার্স্ট আসলে বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব উইন করে। তো খেলাধুলাতে হার জিত আছেই অবশ্যই, একটা টিম উইন করবে, একটা টিম সেকেন্ড ওয়েতে থাকবে। তো যাই হোক, আমি বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাবকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকে যে উইনিং ডিনার পার্টি ওরা করছে এই রাত্রেবেলা এবং ঘরোয়া পরিবেশে সবাইকে নিয়ে, সবাইকে টরন্টো যত ক্রীড়াপ্রেমিক আছে সবাইকে দাওয়াত করে যে তারা একটা আয়োজন করছে, এটা আসলে এটা হচ্ছে মিলন মেলা বা ওদের মনের যে ভাষা, যে আমরা সবার সাথে থাকতে চাই, সবাইকে নিয়ে চলতে চাই, সেটাই প্রকাশ করে। তো আমি আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং তারই সাথে সাথে আমি একটা অ্যানাউন্স দিতে চাই যে সাগর ভাই বলছেন যে আমি আসলে বাংলা টাউন সুপার মার্কেট নামে একটা গ্রোসারি শপ করতেছি ড্যানফোর্থে, 2857 ড্যানফোর্থ অ্যাভিনিউ। এটা সবে ইজিলি চিনতে পারবেন, যেটা হচ্ছে লিওন্সের উল্টা পাশে যে জায়গায় আইসক্রিম বিক্রি হইতেছে, এই আইসক্রিম ফ্যাক্টরিটা। সো আমি সবার, বাঙালি সবার সহযোগিতা চাই। আসলে এজ এ এই দেশে আমি আসার পরে আমার কনস্ট্রাকশন কোম্পানি আছে। সো আমি দেখেছি বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানির দোকানে গেলে দেখা যায় যে চাইনিজ না চাইনিজের দোকানে যায়, শ্রীলঙ্কান শ্রীলঙ্কার দোকানে যায়। তো আমি এজ এ বাঙালি হিসাবে এখানে যারা এই ম্যাগাজিন টিভির মাধ্যমে দেখবেন, সবাইকে এটাই আহ্বান জানাবো যে আমরা চাই বাঙালি যারাই আছে, যারা দোকান দিছে বাঙালি এবং দিতেছে, বাঙালিদেরকে সাপোর্ট করবেন। যদি আমার একটা ভাই যে সেই দোকানে দোকানদারি করে বা ওনার হয়, সেই জায়গাতে আমাদের বাঙালি কমিউনিটির কয়েকজনের চাকরি হবে বা কয়েকজনে কাজ করতে পারবে। তো আমি বলবো যারাই এই বার্তাটা দেখবেন, সবাই বাঙালি দোকানে যাবেন। 1 টাকা 8 আনা বড় জিনিস না, সবাই ওই জায়গায় সাপোর্ট করেন। এবং একজন যদি আজকে একটা গ্রোসারি করে, অন্য সময় অন্যজনে অন্য কিছু করবে। তো আমি এই আহ্বানটুকু করব যে বাঙালি থেকে বাঙালিকে সাপোর্ট করেন, যে কেউ হোক, বাঙালি সুপার মার্কেট বা মোবাইলের শপ যা হোক, সবাই আমার এই আহ্বান এবং বার্তা থাকবে, আপনারা সবাই বাঙালিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাবের এই ডিনার পার্টিতে আমি এসে অত্যন্ত আনন্দিত এবং যারা আবারও আমি ধন্যবাদ জানাই আমার ছোটো ভাইদেরকে, অন্তরের অন্তঃস্থল থেকে যে এই আয়োজনটুকু তারা এত কষ্ট করে করেছে। আসলে সবসময় দেখি মাহিন এবং মনসুর, সাইমন তারা খুবই কষ্ট করে একটা আয়োজন করে। এটা আসলে স্বাভাবিক বিষয় না, অনেক একটা জিনিস করা খুবই কঠিন। আমি বিভিন্নভাবে করি দেখি, তো আমি তাদের সামনে ভবিষ্যৎটুকু ভালো হোক, সুন্দর হোক, এই কামনাই এখানে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে আমি ধন্যবাদ জানাতে চাই স্পেশালি সিলেটের ম্যাগাজিন, আপনারা আমাদের ইনভাইটেশন অ্যাকসেপ্ট করে আজকের এই প্রোগ্রামে আসার জন্য এবং আমাদের বাকি যারা আছেন আমাদের দেশ ও দেশের বাইরে যত শুভাকাঙ্ক্ষী সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আমি এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের অন্যতম ডাইরেক্টর, যার নিরলস পরিশ্রমে আমরা বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব এত দূরে আসতে পেরেছি, আরাফাত বক্সি সুমন ভাই, a well known face in our community. Suman ভাই, please.
Thank you Mahin, thank you সাগর ভাই, thank you আপনার সিলেট ম্যাগাজিনকে। এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় সম্মানিত বড় ভাই এবং কমিউনিটির খুবই পরিচিত মুখ, রিম্যাক্স এসি এর একজন ব্রোকার এবং আমাদের বাঙালির মাঝে উনি প্রথম যে hall of fame winners, plus কয়েকদিন আগে আমরা জানি যে life time achievement অ্যাওয়ার্ডও পেয়েছেন এবং খুবই পপুলার এবং খুবই অনেস্ট এবং he deal with the lots of client every day and আমরা মানে আমাদের কমিউনিটির খুবই যে উজ্জ্বল নক্ষত্র। সো আমি আমাদের মনির ভাই আজকে আমাদের একটা কেক দিয়া গেছেন বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের, উনি আমাদের ক্লাবের একজন ফ্যান এবং আমাদের ওয়েল উইশার, আমাদের বড় ভাই। সো আমি মনির ভাইয়ের কিছু বলার জন্য অনুরোধ করবো। মনির ভাই, প্লিজ।
ধন্যবাদ সুমন। আজকে আপনারা জানেন এখানে বিশাল একটা আয়োজন করেছে সুমন এদের নেতৃত্বে। একটা টুর্নামেন্ট হয়েছিল, বিপিএল ক্রিকেট টুর্নামেন্ট। এই ক্রিকেট টুর্নামেন্টে বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব সুমনের নেতৃত্বে এটা চ্যাম্পিয়ন হয়েছে, অত্যন্ত গৌরবের বিষয়। আমি আমার পক্ষ থেকে বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি এবং কংগ্রেচুলেট করতেছি। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, আমাদের ইয়াং জেনারেশন, আমাদের ড্যানফোর্থ কেন্দ্রিক আমাদের যেই বাংলাদেশিদের আনাগোনা, ওইটার বাইরেও যে ভালো অনেক কিছু হয়, এটা কিন্তু আমি রিসেন্টলি জানলাম। আসলে এটা আমারই অজ্ঞতা। ওরা গত কয়েক বছর ধরে এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করছে, আমাদের ইয়াং জেনারেশন এটাতে জড়িত এবং আমার দেখে খুবই ভালো লাগছে। আমি ওদেরকে বলেছিও, বিশেষ করে মারুফ কোথায়, মারুফ, তারপরে সুমন, আমি ওদেরকে বলেছি এনি টাইম বাংলাদেশিরা যদি ইয়াংদেরকে নিয়ে এই ধরনের কোনো ইভেন্ট বা কোনো কিছু করে, আমি সবসময় সাথে থাকবো, আমাকে পাশে পাবে তোমরা। Thank you.
Thank you মনির ভাই, আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। Thank you so much, thank you for your support, thank you. Mister Ilias Khan.
উনি হইছেন আমার বন্ধু, বড় ভাই, you know, Ilias খান, আমাদের বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের একজন সদস্য এবং বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবকে উনি স্পন্সর করেছেন day night cricket টুর্নামেন্টে। সো আজকে তারে আমরা এই ক্রেস্টটা তুলে দিলাম তার হাতে। Thank you, thank you, Mister Ilias Khan.
Thank you.
Beanibazar sports ক্লাবের পক্ষ থেকে ইলিয়াস খানকে সম্মাননা প্রদান করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক আনন্দিত, কারণ বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব কানাডায় যারা অবস্থান করছেন তাদেরকে সবসময় আনন্দের সাথে রাখার জন্যই কিন্তু বিভিন্ন খেলাধুলার আয়োজন করে থাকেন। যেটা গত খেলাতে ক্রিকেট লিগে অনেকেই কিন্তু অংশগ্রহণ করেছিলেন। বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব তারা এই যে প্রথম পুরস্কার অর্জন করেছিলেন, যেটা আমাদের ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই ইলিয়াস ভাই, আমরা আপনার অনুভূতি জানতে চাই যে আজকে বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব কিন্তু প্রায় 100-র উপরেও কিন্তু এখানে উপস্থিত ছিলেন, খাবার দাবারের আয়োজন ছিল, ডিনারের ব্যবস্থা ছিল। তো এটা নিয়ে আপনার কি বক্তব্য রয়েছে বা এই আয়োজনটা দেখে কেমন লাগছে এই মুহূর্তে?
ধন্যবাদ। সিলেটের ম্যাগাজিন না? সিলেটের ম্যাগাজিনের সমস্ত দর্শকদের আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আসলে আমি এখানে আজকে থাকতে পেরে খুবই আনন্দিত। আনন্দিত দুটো কারণে। একটা হচ্ছে যে আমি সবাই অনেকেই জানে কিংবা জানে না, আমি জানি না, যে আমার বাড়ি আসলে বিয়ানীবাজার। তো আমি বিয়ানীবাজারই ছেলে, আমার হোম টাউন বিয়ানীবাজারে, বড় হয়েছি বিয়ানীবাজারে। So there is nothing more that to be proud of other than this. এই টুর্নামেন্টটা ডিপিএল এর একটা সেকেন্ড সিজন ছিল এবং খুবই সুন্দর ভাবে টুর্নামেন্টটা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো কি যে আমাদের যে হোম টাউনের টিমটা, তারা শুধু চ্যাম্পিয়ন হয় নাই, তারা they actually dominated the entire tournament. So that's bigger than the champion in my opinion. সবাই কিন্তু ডমিনেট করতে পারে না, চ্যাম্পিয়ন হয় ঠিক আছে, তো ডমিনেট করতে পারে না, যার কারণে আজকে এই এত বড় একটা ট্রফি নিয়ে আসছে তাদের ব্যাকইয়ার্ডে। আমার থেকেও লম্বা আসলে ট্রফিটা। Beautiful trophy and congratulations to champion, congratulations to runner up and all the participants যারা এই পার্টিসিপেট করছে। খুবই ভালো একটা টুর্নামেন্ট হয়েছে, আমি শুনছি, I missed it, আমার একটা প্রি কমিটমেন্ট ছিল। তো যাই হোক, আমি এই বছর আরও কিছু টুর্নামেন্ট হবে, তাই তো? আমাদের জালালাবাদেরও একটা টুর্নামেন্ট আছে এবং শেরে বাংলা একটা টুর্নামেন্ট আছে, তোমরা পার্টিসিপেট করায়নি। সো বিয়ানীবাজারে যে স্ট্যান্ডার্ডটা, যে এটা বলে যে তারার জন্য তাদের যে রেপুটেশনটা ক্রিয়েট করছে এই টুর্নামেন্টে, I wish them all the best. They can carry forward that same reputation to every single tournament they are going to play. আচ্ছা, আমার পক্ষ থেকে সবাইকে অগ্রিম অভিনন্দন এবং গুড লাক থাকলো। এবং আমি এটাও বলবো যে খেলাধুলার পাশাপাশি যারা স্টুডেন্ট রয়েছে তারা যেন লেখাপড়াটা ঠিকমতো চালিয়ে যায়, কারণ career is a bigger factor. Sports তো ঠিক আছে, তাহলে একটা সফল ক্যারিয়ার আসলে কানাডাতে খুবই গুরুত্বপূর্ণ আমাদের, স্পেশালি আমাদের কমিউনিটিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা কমিউনিটিতে আরও বেশি করে কন্ট্রিবিউট করার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে কেক কাটা হচ্ছে। কেকটি স্পন্সর করেছেন আমাদের এখানে আরেক ভাই, মনির ভাই। অসংখ্য ধন্যবাদ বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে এবং বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের যারা সদস্যবৃন্দ আছেন তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এভাবেই কিন্তু এখানে যারা আছেন সবাই যার যার সাধ্য অনুযায়ী সহযোগিতা করে যাচ্ছেন বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবকে। বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব প্রতি বছরই জাঁকজমক অনুষ্ঠান নিয়ে আসে এবং আজকের যে আয়োজনটি সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখেন এবং এত বড় একটি আয়োজন। এখানে আরও অতিথিরা উপস্থিত হয়েছেন। কেক কাটার পরপরই কিন্তু আমরা তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এই মুহূর্তে কেক কাটতে যাচ্ছি, আশা করি আপনারা যারা আছেন আমাদের সাথে যুক্ত থাকুন। হ্যাঁ ভাই, কইতা না কিছু? হ্যাঁ। এই যে কেকটা কাটা হচ্ছে, অনেক বড় একটি কেক দেওয়া হয়েছে এটা। হ্যাঁ, ও, সরাসরি কেক কাটা হচ্ছে। আমরা, আহমদ ভাই একটু কলামো। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের আজকের আয়োজনে শেষ মুহূর্তে একটি কেক কেটে খাওয়ানো হচ্ছে এবং সেটা অনেক আনন্দের। বিভিন্ন আয়োজন ছিল আজকে, প্রায় বিকেল থেকেই কিন্তু খাবার শুরু হয়েছিল, এখন পর্যন্ত খাবার চলছে এবং শেষ মুহূর্তে আমি এসে অংশগ্রহণ করেছি এবং খাবারও খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে ইনশাআল্লাহ। তো এরকম অনুষ্ঠান হয় কানাডায়, এটা আমি প্রথম দেখলাম যে আমাদের বাংলাদেশের সিস্টেম অনুযায়ী আমরা সামাজিক অনুষ্ঠানগুলো বাংলাদেশে যেভাবে করি, ঠিক এভাবেই কিন্তু আমাদের বাংলাদেশের এই সামাজিক অনুষ্ঠানকে ফলো করে এখানে আজকে বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের দায়িত্বশীলরা এটা আয়োজন করেছেন। অসংখ্য ধন্যবাদ আমার সিলেটের ম্যাগাজিন টিভির যারা কলাকৌশলী আছেন সকলের পক্ষ থেকে বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবকে। আমরা একটু কথা বলবো এখন আমাদের সাবেক চেয়ারম্যান, ফুলবাড়ী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, গোলাপগঞ্জ উপজেলার। ভাই, একটু ভিতরে যান। খান ভাই, একটু ভিতরে যান।
Thank you Sylhet ম্যাগাজিনকে চমৎকারভাবে আজকের এই অনুষ্ঠানকে সব পুরা সিলেটবাসী তথা বিশ্ববাসীর কাছে শেয়ার করার জন্য। আপনারা নিশ্চয়ই কথা শুনেছেন অনেকেরই। বিয়ানীবাজার স্পোর্টিং ক্লাব হচ্ছে টরন্টোর একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, যদিও 2 বছর হয়েছে তাদের এই ক্লাব প্রতিষ্ঠার। অত্যন্ত সুশৃঙ্খলভাবে প্রতিটি খেলা তারা অংশগ্রহণ করে। বিশেষ করে day night cricket tournament প্রতি বছরে বছর তারা আয়োজন করে। মূলত টরন্টোতে ইয়াং জেনারেশন যারা, বিয়ানীবাজারের ইয়াং জেনারেশনকে মনের খোরাক দেওয়ার জন্য এই স্পোর্টিং ক্লাবের জন্ম। ফুজেল, সুমন বক্সি, মাহিন সহ যারা এর সাথে নিরলসভাবে সংশ্লিষ্ট, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আশা করব এভাবে ইয়াং জেনারেশনকে স্পোর্টসের মাধ্যমে একত্রিত করে সমাজের, আমরা যেটা দেখেছি এই বয়সে নষ্ট হওয়ার একটা সক্ষম থাকে, এই অবস্থা থেকে ফিরিয়ে আনার জন্য খেলাধুলার বিকল্প নাই। ফুজেল এবং সুমন বক্সি মাহিনের যৌথ উদ্যোগে আমরা দেখছি গত 2 বছর যাবৎ প্রতি বছরই টুর্নামেন্টের অংশগ্রহণ করে থাকে, টুর্নামেন্টের আয়োজন করে থাকে। এবার তারা ডিপিএলে শ্রেষ্ঠ পুরস্কার লাভ করেছে, তারা চ্যাম্পিয়ন হয়েছে। আমরা গোলাপগঞ্জবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করব এর ধারাবাহিকতা অতীতের মতো ধারাবাহিকতা বজায় রেখে আগামীতেও চ্যাম্পিয়ন হবে এবং টরন্টোবাসীকে একটা সুন্দর সুস্থ ক্রীড়া নৈপুণ্য উপহার দেবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
খাবারের যে আয়োজনটা বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব থেকে করা হয়েছে, যারা নতুন আছেন তারা অনেকেই অবাক হচ্ছেন যে বাংলাদেশের যে সামাজিক অনুষ্ঠানগুলো এরকম হয়ে থাকে, তো এটা নিয়ে আপনার কি বক্তব্য রয়েছে?
আসলে বিয়ানীবাজারের এই স্পোর্টস ক্লাবের সাথে যারা ইনভলভ আছে, এরা টরন্টোতে অত্যন্ত পরিচিত মুখ এবং সবসময় ক্রিয়েটিভ চিন্তা করে। এই যে একটা সুন্দর চ্যাম্পিয়ন হওয়ার কারণে এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন, যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত নয়, ওয়েল উইশার আছেন, তাদেরকে নিয়ে আসলে এই ভুজ ভুড়ির আয়োজন করা হয়েছে। দেখেন রাত্রিবেলা কত শত শত মানুষের সমাগম ঘটেছে। চমৎকার আয়োজন ছিল, চমৎকার খাওয়া দাওয়ার ছিল এবং অত্যন্ত মানসম্পন্ন খাবার তারা উপহার দিয়েছে। আমরা ধন্যবাদ জানাই তাদেরকে।
Thank you. প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেক দায়িত্বশীলদের কথা শুনেছি। বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের জন্য আপনারা দোয়া করবেন, এই স্পোর্টস ক্লাবের মাধ্যমে যেন আরও ভালো ভালো কিছু আমরা দেখতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি। সরাসরি আজকে প্রায় সন্ধ্যা থেকেই কিন্তু খাবারের আয়োজনটা ছিল। এখানে প্রায় 100-রও উপরে অতিথিরা ছিলেন। তারা খাবার খেয়ে ইতিমধ্যে যার যার বাসা বাড়িতে চলে গেছেন। আমি যেহেতু একটু বিলম্ব হয়েছিল আমার আসতে, যার কারণে অনেক খেয়ে চলে গেছেন, নয়তো আরও বেশি দেখতেন। তবে পরিবেশ যেটা করা হয়েছে সেটা নিঃসন্দেহে অনেক চমৎকার এবং বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব যে কাপটি পেয়েছিলেন সেটা নিয়েই কিন্তু অনেকেই এখনও ছবি তুলছেন এবং আমরা দেখছি অতিথিবৃন্দরা অনেকে আসছেন, এখনও কিন্তু খাবার, পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, অনেকেই খেতে পারবেন। তা খাবারের কোনো অংশ কমতি ছিল না এবং একদম স্বাদের খাবার, অনেকগুলো খাবার, অনেকগুলো আয়োজন ছিল। এটা কি ভাই?
এটা খাসি।
খাসি এভাবে রাখছেন কেন এটা?
চ্যাম্পিয়ন আস্ত খাসি।
মানে দৌড়াইতো না করে বান্ধে থইছেন নি?
জি, জি।
এইটা কিতা, এটা খাওয়া হইতো না নি?
জি, খাওয়া হইব। এগু আমরার চ্যাম্পিয়ন, আমরার প্লেয়ার যারা চ্যাম্পিয়ন করছইন।
কত সময় লাগবে
আমরা ভাই? ও, আমরা স্টার প্লেয়ার, ও আমরার প্লেয়ার, ও আমরা আফজল ভাই, হ্যাঁ। ও আরো প্লেয়ার সারা লাগি না,
সব সুপারস্টার।
ও আমরা man of the tournament হইছইন, আমরা টিমর সেরা প্লেয়ার।
আচ্ছা, আচ্ছা।
খেলাইছইন আমরা আফজল ভাই, জানার বক্তব্য লোকটা।
আপনারা টিমর কারা কারা আছেন একটু কইয়া পরিচয় দেউক্কা।
তো
হ্যাঁ, কিছু কউক্কা।
এখানে বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের সাথে যারা যুক্ত রয়েছেন বা যারা খেলায় অংশগ্রহণ করেছিলেন, যারা চ্যাম্পিয়ন ট্রফি জয় করেছেন, তাদের জন্য কিন্তু স্পেশালি কিন্তু একটা খাসি রয়েছে। এটা কিন্তু আরেকটা আনন্দের একটা আকর্ষণীয়। এটা আমিও এখন দেখলাম, এই জন্য আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা দেখেন, এটা পুরোপুরি একটা খাসি রাখা হয়েছে। যারা বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের সাথে খেলায় অংশগ্রহণ করেছিলেন, তাদের জন্য এই খাসিটি পুরোপুরিভাবে ভুনা করা রয়েছে এবং সেটাকে সাজিয়ে রেখেছেন। তারা একদম শেষ পর্যায়ে সেটা গ্রহণ করবেন। আমরা হয়তো যদি কিছুক্ষণের মধ্যে সেটা গ্রহণ করেন, তাহলে আমরা হয়তো সেটা আপনাদেরকে দেখাবো। তবে পর্যাপ্ত পরিমাণ খাবার এখনও রয়েছে। আপনারা দেখেন এখানে ভুনা খাবার, যেগুলা গরুর মাংস আছে, মুরগ আছে এবং ডাইল সহ আরও অন্য অন্য খাবার আছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের সকলের সহযোগিতা। যাই হোক, আমরা, হ্যাঁ, মাইন ভাই। ওটা খাওয়াইলাম খাসি।
খাসি যে।
ও, খাওয়াইয়া শেষ করলাম না।
মনো আছে নি কথা? মনো আছে নি আমার কথা? কাইম ভাইর লগে আছলাম।
কোন কাইম ভাই?
তো জামান ভাই, জামান ভাই।
ও।
সবসময় খাইতা না নি?
যাই হোক, আমরা দেখছি এই ট্রফির সাথে অনেকে ছবি তুলছেন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা ট্রফি আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
Danforth Premier League.
Danforth premier league, যারা চ্যাম্পিয়ন হয়েছিলেন বিয়ানীবাজার স্পোর্টস ক্লাব, তাদের অর্জন এটা। আমরা সেটা আপনাদেরকে উপস্থাপন করলাম, খুবই সুন্দর। এবং এই সংগঠনের সাথে যারা যুক্ত রয়েছেন, প্রত্যেকেই কিন্তু সংগঠনের প্রতি তাদের যে ভালোবাসা, সেটা আমরা প্রমাণ পেয়েছি। বিগত খেলাতে যে আয়োজন করেছিলেন, কোনো অংশ ত্রুটি ছিল না এবং আয়োজনের পরে বিজয়ী হওয়ার পরে এত বড় অনুষ্ঠান করেছেন, সেটা নিঃসন্দেহে অনেক ভালো লাগার। তো আমরা দেখছি এখনও অতিথিরা আসছেন, এখনও তারা খাবার গ্রহণ করছেন এবং আরও অতিথিরা আসবেন, এখনও সময় আছে, তারা এসে এখানে খাবার গ্রহণ করবেন। যথেষ্ট পরিমাণ খাবার এখনও আছে, আমরা যতটুকু দেখেছি। হয়তো তারা এটা বেশি করেছেন যাতে কোনোভাবেই কোনো অতিথি এসে খাবার না খেয়ে যেতে হয় এবং কম খাবার না হয়, এই জন্যই কিন্তু তারা যথেষ্ট পরিমাণ খাবারের আয়োজন করেছেন।
খাসি আমরা আর একটু টাইম নিব। সবটা শেষ করি, আরো কেক আছে, আরো খাসি। আপনি যাইবা কি নেই না আছেন? তাইলে আমি আপনারে ভিডিও পাঠাইব না, ভিডিও পাঠাইব।
ঠিক আছে।
প্রিয় দর্শক, যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম খুবই চমৎকার সুন্দর আয়োজন এবং বিয়ানীবাজার স্পোর্টস ক্লাবের দায়িত্বশীলরা সকাল থেকেই কিন্তু এখানে উপস্থিত ছিলেন এবং তারা এখানে রান্নাবান্নার সব আয়োজনই কিন্তু সম্পূর্ণ করেছেন। অতিথিদের উপস্থিতি এখনও হচ্ছে আমরা দেখছি এবং পর্যায়ক্রমে যারাই আসছেন তাদেরকে খাবার দেওয়া হচ্ছে খুবই সম্মানের সাথে। তো ইনশাল্লাহ খুবই সুন্দর পরিবেশ, আপনারা দেখেন কত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। সেখানে চতুর্দিকে কিন্তু সবুজে ঘেরা গাছ রয়েছে, যেটা আসলে দেখলে অনেকটা বাংলাদেশের মতোই মনে হচ্ছে এই মুহূর্তে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো সব মিলিয়ে কানাডা থেকে, কানাডার মিডল্যান্ড এলাকা থেকেই কিন্তু আমরা আপনাদেরকে এই ভিডিওটি উপস্থাপন করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আর সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবসময় আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। অনেকেই কমেন্ট করছেন, আপনাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা ছিলেন তাদের কাছে এবং যারা শেয়ার করবেন তাদের কাছে, যারা লাইক ফলো করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন তাদের কাছে। ধন্যবাদ সবাইকে। কথা হবে, দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকেন, নিরাপদ থাকেন।